কথা বলেন, কিছু একটা বলেন, তাহলে কি বুঝবো যে আপনার এই বাবা ভ*ন্ড বাবা? হ্যাঁ, আমরা একটা দুর্গম এলাকায় ঘোরার জন্য আসছি, মানে খুব চরাঞ্চল জায়গা আর কি, খুব দুর্গম চরাঞ্চল।
বাবা কি
তো এই জায়গায় আসার পর আমরা একটা অদ্ভুত জিনিস দেখলাম, সেটা হলো এই যে দেখেন একজন জটাধারী সাধক। হ্যাঁ, অনেক সাধকের হয়তো আপনারা লক্ষ্য করছেন যে মাথায় জট হয়, তারপরে মাথায় গাছ হয়। এই জটাধারী সাধকের দেখেন যত জায়গায় চুল আছে শরীরের, সব জায়গায় দেন গাছ জ্বলাই গেছে গা, একদম নিচ থেকে উপর পর্যন্ত এই জটাধারী সাধকের গাছ হয়েছে।
সব
হ্যাঁ,
সব সাধু বাবার খেলা।
তো এই সাধু বাবা, বাবা বাবা তো ধ্যানে আছে, বাবার এই যে দুইজন এই জায়গায় শিষ্য আছে। তো এনার এনার ঘটনাটা কি আসলে?
আপনারা কি ইয়ে দিছেন, ওই যে বাবার সম্মানী দিছেন, দক্ষিণা দিছেন,
দক্ষিণা
বাবার দক্ষিণা আমরা দিব, অবশ্যই দিব, আমরা বাবার বাবার সম্মান আমরা অবশ্যই রাখবো, নাকি?
দক্ষিণা নিয়ে তারপরে কথা। আমি কোনো কথা বলবো না।
কেন কথা বলবেন না কেন?
ধরেন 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 ভাই,
এই দান ভান্ডারে রাখেন।
কথা বলেন, কিছু একটা বলেন, তাহলে কি বুঝবো যে আপনার এই বাবা ভ*ন্ড বাবা? হ্যাঁ,
বাবা কি খায়?
আপনি আপনি কিছুই বলবেন না?
বাবা কি খায়?
এ বাবার দেখেন গাছ হয়ে গেছে পুরা শরীরে, এ মাথা মাথা গাছ।
বাবা বাতাস ছাড়া আর কিছু খায় না, বাতাসে খায়, বাতাসে ওড়ে।
বাবা এই একটু চোখ খোলেন বাবা, বাবা একটু চোখ খোলেন। এ বাবা চোখ খুলছে, চোখ খুলছে,
ভিজিট দিছে, ভিজিট দিছে, ভিজিট দিছে, ভিজিট দিছে।
হুম,
ভিজিট দিছি বাবা, একটু চোখ খোলেন।
দিছে
আপনার এই গাছের রহস্য কি বাবা? আপনি এই সমুদ্র পাড়ে কিভাবে আসলেন?
সব ওই উপর আল্লাহর খেলা, উনি আমাকে নিয়ে এসে।
আসলে আপনি কি জটাধারী সাধক নাকি আপনি বাবা জল পাঠা?
আমি এক সময় জলপাটা হই, এক সময় জটদারি সাধক হই, যখন যখন যেটা মন চাই সেটাই যে সাধনা।
না নানা সময় নানা খেল দেখে।
আমার খেলের অভাব নাই।
এই এনারা কি আপনার খাদেম?
এরা দুজন আমার খাদেন।
আপনি একটু পারমিশন দেন, কথা বলতেছেন না ওনারা।
এই কথা ক,
ভাই এখন কথা বলতে পারবেন?
আর বোতলে ফেক ডাল।
বাবার আমার ফিরে একটা ধান্দা আছে, এটা ছাড়া চলে না।
বাবার
এই আতিয়ার দরকার।
আচ্ছা, এটা কি গাছটা কি আসলে শরীরের সাথে ফিক্স নাকি এটা আলাদা? দেখি টের পায় নাকি বাবা?
আরে ভন্ডামি আনারে বুঝুন না, ব্যবসা।
এই সব সত্য কথা কবি, মিশা কথা কবি। আমরা যে বন্ড করে কই দে,
আসলে বন্ধ।
ব্যবসা নাই দেশে। ব্যবসা গেলাম, আলুর ব্যবসা গেলাম, আলুর ব্যবসা লস, দুই বস্তা নিয়ে পলাই গেল গা পাইকাররা। পরে কইছি না রে ভন্ডামি করে খামো।
বাবা তাহলে চলেন, এই নেগাত বাদ দেন, বাদাম চাষ করুন, চলেন
আর নাহলে জল ফাটায় জলের দিছে।
বাদাম চাষ
জল জল ভাড়া বানাই নাকি।
জলপাটা তো হয়েছিলাম একবার।
আবার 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 জল পাঠাবো।
বাদাম চাষ কৃষক হন, কৃষক হয়ে কাজ করেন, স্বাভাবিক জীবনযাপন করেন।
না কামের দুঃখে তো এই যে ভন্ডামি শুরু করছি,
কামের ভয়ে বন্ডামে করতেছি আমরা।
কাম করুন না, কামের দুঃখে আমরা পাগলা হচ্ছি।
তা আপনাদের সমস্যা কি? ওনার সাথে কি আপনাদের সমস্যা কি?
আঙ্গুরও কামের ডরে আমরা না করি।
আপনিও
বাবার দক্ষিণে আমরা চলি,
আজকে নয় বাবা উঠাচ্ছে, আরেকদিন বাবা উঠাবে, আমাকে বদল বদল করে।
ও
রাতে বউ কাপড় চোপড় ধুবার কয়, থালি বাসন ধুবার কয়, কতদিন দুমু দুই দিন যার ভালো থাকে না, কামের দুঃখে যায় বসে জঙ্গলে। জঙ্গল না তো কিরে কমাইছি আমরা।
আমরা আছি উক্কুম বাজার দ্বীপের তলে তলে।
উকুম বাজার দ্বীপে, হ্যাঁ উকুম বাজার তলতলায় আছি।
এটা হলো ভ*ন্ড বাবা, এগুলা আসলে কিছুই না, হ্যাঁ কোনো জায়গায় এটি লাগাই না, না
এটাই অস্থায়ী।
কে দিছে কত রে?
অস্থায়ী বাবা।
জলিল বিয়ে দিছে ওস্তাদ।
হ্যাঁ ব্যবসা তো তাহলে আর আজকে গোটার নাকি।